আষাঢ়ের প্রথম থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে সমগ্র বাংলায়। গতকাল রাত থেকে এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলার পর জেলায়। এরপর আজ সকাল থেকেও আকাশের মুখ ভার, একাধিক প্রান্তে ফের বৃষ্টিও শুরু হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ এবং আগামী আরও কয়েকটা দিন। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, দিনভর দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আজ ঝড় বৃষ্টির জেরে ভোগান্তির আশঙ্কা রয়েছে। কিন্তু শুধু আজই নয়, আগামী কয়েকদিনেও কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলেই খবর। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে কিছুটা বেশি। এবং আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 31.9 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে গতকালের তুলনায় আজ সর্বনিম্ন তাপমাত্রার পারদ কিছুটা নিম্নমুখী থাকবে। গতকাল কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27.7 ডিগ্রি সেলসিয়াসে, যেখানে আজ সেই তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াসে দেখা গিয়েছে, যা স্বাভাবিকের চেয়েও কিছুটা কম। এদিকে সকাল থেকেই আকাশ জুড়ে মেঘ করেছে, চলছে বৃষ্টি। দিনভর আকাশ আজ মূলত মেঘলা থাকবে, সঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে এলাকা ভিত্তিকভাবে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী কয়েক ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া এবং ঝাড়গ্রাম জেলায়। 22শে জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারিভাবে এই বৃষ্টি চলবে। 19শে জুন পর্যন্ত টানা বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় সৃষ্টি হওয়া ঘূর্ণাবর্ত এখনও পুরোপুরি সক্রিয়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই ঘূর্ণাবর্তের কারণে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু রাজ্যের আরও কিছুটা অংশে অগ্রসর হতে পারে, কারণ বর্তমানে তারই অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। এর মধ্যেই রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশ, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের বাকি অংশ এবং উপ হিমালয়ান পশ্চিমবঙ্গ। আবহাওয়া দপ্তরের পূর্ব পূর্বাভাস অনুযায়ী এই পরিস্থিতির প্রেক্ষিতে এবং বঙ্গোপসাগর থেকে শক্তিশালী জলীয় বাষ্প প্রবাহের কারণে রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের পরিমাণ ক্রমশই বেড়ে চলেছে। বিশেষ করে কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। একটানা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণের জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও সামান্য ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে বর্ষার বৃষ্টি চলবে পুরোদমে। আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই বিক্ষিপ্তভাবে কম বেশি বৃষ্টিপাত চলবে। পাহাড়ি জেলাগুলিতে বৃষ্টির জেরে ধস নামার আশঙ্কা রয়েছে। বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়ার দাপটও দেখা যেতে পারে উত্তরবঙ্গের জেলার পর জেলায়। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 30 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই ঘোরাফেরা করবে। সর্বনিম্ন তাপমাত্রা 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আগামী 3 দিনে তাপমাত্রার পারদ আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নিম্নমুখী হবে।
আজ পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দিনাজপুর জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সঙ্গে ঘণ্টায় সর্বোচ্চ ৪০ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণের সর্বত্রই বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই ইতিমধ্যেই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামীকাল থেকে বৃহস্পতিবার পর্যন্ত কলকাতা, হুগলি, হাওড়া, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। শুক্রবার ভারী বৃষ্টি চলতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। শনিবার শুধুমাত্র বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের মধ্যে শুধুমাত্র জলপাইগুড়িতে ভারী বৃষ্টিপাত চলবে। এরপর আগামী ৪৮ ঘন্টায় জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং মালদহে ভারী বৃষ্টির সতর্কতা। বুধবার রাত থেকে বৃহস্পতিবারের মধ্যে দার্জিলিং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে। বৃহস্পতিবার আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এবং মালদহে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে একটানা বৃষ্টির জেরে ইতিমধ্যেই সতর্কতাও জারি করা হয়েছে। নদীর জলস্তর বাড়তে পারে। অন্যদিকে পাহাড়ি এলাকাগুলিতে ধসের সম্ভাবনাও রয়েছে। তাই উত্তরবঙ্গবাসী এবং পর্যটকদের জন্য বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে। সমগ্র বাংলা জুড়েই বর্ষা প্রবেশের অনুকূল পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কালের মধ্যেই সমগ্র বাংলায় ঢুকে পড়তে পারে মৌসুমি বায়ু। এরই মাঝে সুখবর শুনিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলার বেশ কিছু এলাকাতেই তাপমাত্রা কমতে চলেছে। অবশ্য বৃষ্টি না হলেই গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। কিন্তু আপাতত সপ্তাহভর দক্ষিণ ও উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। এরপর আগামী দুই দিনে কলকাতা সহ প্রায় সর্বত্রই এই বৃষ্টিপাত জারি থাকবে। তবে অতি ভারী বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলা। বৃহস্পতিবার থেকে শুক্রবারের মধ্যে ভারী বৃষ্টি চলবে পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে। এছাড়া ৩০ থেকে ৫০ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। মালদা ও দুই দিনাজপুরে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। আর বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ অন্যান্য জেলাগুলিতে। আগামী দিন তিনেকে ৪ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে সমগ্র রাজ্যে। আজ কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৭ ডিগ্রি সেলসিয়াসে এবং আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ৩৪ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে সর্বোচ্চ ৯১% এবং সর্বনিম্ন পরিমাণ থাকবে ৭৫%। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বজায় থাকবে।
তবে শুধু বাংলাতেই নয়, অসম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, কেরাল, মাহে, মহারাষ্ট্র, ছত্তিশগড় এবং গুজরাটেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সপ্তাহভর। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাসও বইতে পারে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমা অঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে দুর্বল থেকে মাঝারি অবস্থায় রয়েছে। আজ রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। ঢাকা, নারায়ণগঞ্জ, মাদারীপুর ও কিশোরগঞ্জ জেলাসমূহের ওপর দিয়ে এবং রংপুর, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা কিছু জায়গায় আরও প্রশমিতও হতে পারে। 17 তারিখ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এরপর 18 তারিখ রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বজ্রবিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সমগ্র বাংলাদেশ জুড়েই ওই দিন দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে, যার জেরে তাপমাত্রা কিছুটা হলেও নিম্নমুখী হবে।